হ্যালো রকি রেবিট মাইনার, আশা নয় বিশ্বাস, নিঃসন্দেহে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? আজকে 12ই সেপ্টেম্বর আমরা কিভাবে আমাদের 2 মিলিয়ন কয়েন এই রকি রেবিট থেকে জিতে নিব সেটা দেখব। আমরা প্রথমে যে আর্নে আছে এখানে একটা চাপ দিব, এখান থেকে একটু নিচে নামবো। এই যে সুপার সেট, এই সুপার সেটটা যদি আমরা ফিল আপ করি তাহলে আমরা কি পাবো, 2 মিলিয়ন কয়েন জিতে নিব। আমরা এখানে চাপ দিলাম, দিয়ে do it now, yes, আমরা এটা চাপ দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা ফিল আপ করেছি, একটা বাকি রেখেছি। একটা হচ্ছে রানিং আর একটা হচ্ছে মেডিটেশন, আর একটা এখনও করিনি, সেটা কোথায় আছে আমরা বের করব। প্রথমে রানিংটা কোথায় আছে আমি দেখা দিই, যে ক্লাইম ফাইটারে আছে, এই যে ফাইটার, এখান থেকে ক্লাইমে যাব। এই যে আপগ্রেডের পাশে ক্লাইমে চাপ দিলাম, এই যে ক্লাইমে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে নিচের দিকে আমরা যাব, যাচ্ছি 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 তো যাচ্ছি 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 যাচ্ছি, আরও যাচ্ছি আরও যাচ্ছি। এই যে দেখেন রানিং, একটা পুতুল রানিং করতেছে। এই রানিংটাতে আমি এই যে এই মাঝখানে চাপ দিয়েছি, ডিসকার্ড লেখা উঠছে, মানে এটা আমার হয়ে গেছে। আচ্ছা, এটা করার পরে এখান থেকেই আর একটু নিচে যাব, যাচ্ছি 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 যাচ্ছি। এই যে মেডিটেশন, এই ক্লাইমের মধ্যেই কিন্তু এটা, এই যে মেডিটেশন, এটা তো আমি কাজ করেছি, এই যে বক্সের নীল বক্সের উপর চাপ দিয়েছি, এটা ডিসকার্ড হয়েছে। আচ্ছা, হওয়ার কারণে আমাদের এই যে উপরে শো করতেছে রানিং আর মেডিটেশন। এইবার এই যে হট চিহ্নটা আছে, এইটার মধ্যে কি আছে এটা আমরা বের করব। এইটা আমরা এই ভেঞ্চুরের মধ্যে যাব। এই যে ফাইটার ক্লাইমে ছিল, এখান থেকে আমরা ভেঞ্চুরটাতে যে এইটাতে আমরা চাপ দিলাম, দিয়ে এইটাতে আমরা কোথায় যাব দেখি, যাচ্ছি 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 যাচ্ছি, এই যে চলে আইছি। এখানে এই যে কি অ্যাপিয়ারেন্স না কি লেখা রয়েছে, হ্যাঁ অ্যাপিয়ারেন্সেস 1 TV show, এই যে এইটা এইটা এইটা, এই যে এর মধ্যে এই যে পাশে আছে চোজ সুপার সেট, এই চোজ সুপার সেটে আমরা একটা চাপ দিলাম, দিয়ে দেখেন আমার এটাও ফিল আপ হয়ে গেছে। এখন চেক কার্ডে আমরা চাপ দেবো, এইখানে চেক কার্ডে চাপ দিলাম, চাপ দিয়ে 2 মিলিয়ন কয়েন, শালা মশা আবার হাতের পর পরে রে। আচ্ছা, এই যে ক্লাইম সুপার সেট প্রাইস, এখানে আমরা একটা চাপ দিলাম, আমার 2 মিলিয়ন কয়েন হয়ে গেল। সো সবাইকে ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য ভিডিও তৈরি করে দিব। ওকে, ধন্যবাদ সবাইকে।